This video is not financial advice, it's only opinion and information purpose. এই মার্কেটটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো বিনিয়োগের আগে আপনি নিজে ভালোভাবে রিসার্চ করে নেবেন। এই বছর শেষে bitcoin কত যেতে পারে? সারা বিশ্বের যত বিগেস্ট ইটিএফ কোম্পানি রয়েছে, মাইক্রো স্ট্র্যাটেজি থেকে শুরু করে ব্ল্যাক রক, যাদের প্রত্যেকটা ইটিএফ কোম্পানি রয়েছে, সেগুলোর প্রেডিকশন অনুযায়ী bitcoin দুই হাজার পঁচিশের শেষে অ্যাভারেজ আমরা যদি হিসাব করি তাহলে এক লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার যেতে পারে। এবং একটি গুড নিউজ হচ্ছে আমরা কিন্তু ফাইনালি অল্ট সিজন ইন্ডেক্সে প্রবেশ করেছি। এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমরা YouTube by VIP signal চ্যানেলের ভিআইপি মেম্বারের একটা রিভিউ ভয়েস শুনব।
ভাই আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক বাংলাদেশ থেকে বলছি। অ্যাকচুয়ালি আমি ভাই trading জগতে আছি দুই হাজার তেইশ সাল থেকে। তারপরে আপনি গ্রুপ খোলার সাথে সাথেই আমি জয়েন দিই এবং জয়েন দেওয়ার পরে এক মাসে টোটাল আমার প্রফিট আইছে পাঁচশো ষোলো ডলার। আসলে অনেক ধন্যবাদ ভাই, আপনার সিগন্যাল আসলে কি বলবো, আপনি সিগন্যাল দিলে নিশ্চিন্তে থাকতে পারি, ঠিক আছে? অনেক ধন্যবাদ ভাই, আপনার জন্য দোয়া করি আপনি সবসময় ভালো থাকেন আর আজীবন যাতে আপনার গ্রুপে থাকতে পারি, হুম, সেই দোয়া করবেন।
আমরা আগের ভিডিওতে দেখেছি সেপ্টেম্বর প্রত্যেক বছর রেড থাকে, এইবার কেন সেপ্টেম্বরের পারফরমেন্স এখনও স্ট্রং রয়েছে সেটির কারণগুলো খুঁজে বের করব। আমরা জানি এই বুল মার্কেট অতীতের প্রত্যেক বুল মার্কেটের থেকে আলাদা। অতীতের প্রত্যেক বুল মার্কেটে অল কয়েনগুলো আপ হয়েছিল সমানতালে, এইবার শুধু আমরা দেখেছি btc আপ হয়েছে। সো এই কারণে সেপ্টেম্বরও এইবার অতীতের প্রেডিকশনের সাথে মিলে নাই। এটি কেন মিলে নাই সেটির রিজনটা খুঁজে বের করার চেষ্টা করছি। প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি আমেরিকা এখনও কিন্তু bitcoin রিজার্ভকে তারা টপ প্রায়োরিটি দিচ্ছে। এ বিষয়ে যদি এখানে আমরা এই রিপোর্টটি দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল অ্যাসেটের যে ডিরেক্টর প্যাট্রিক উইট, উনি বলেছে আমরা bitcoin কে একটি স্ট্র্যাটেজিক রিজার্ভ তৈরি করতে এখনও খুবই গুরুত্ব দিয়ে যাচ্ছি, সবার উপরে গুরুত্ব দিয়ে যাচ্ছি। সো এতে বোঝা যায় আমেরিকা btc প্রচুর পারচেস করে যাচ্ছে ডে বাই ডে। তবে পুতিন অ্যাডভাইজার বলেছে আমেরিকা bitcoin কে আর্ম রেস হিসাবে ব্যবহার করছে, অর্থাৎ যেন তাদের যেই পঁয়ত্রিশ ট্রিলিয়ন ডেট অর্থাৎ ঋণ রয়েছে সেই ঋণকে তারা হেজ করার মাধ্যমে ফাইন্যান্সিয়াল ম্যানিপুলেশন করার চেষ্টা করছে bitcoin কে স্ট্র্যাটেজিক রিজার্ভ হিসাবে ঘোষণা করে। সো আমেরিকা যদি bitcoin কে তাদের স্ট্র্যাটেজিক রিজার্ভ হিসাবে নেয় তাহলে তাদের যে বিশাল পঁয়ত্রিশ ট্রিলিয়ন ঋণ রয়েছে সেটি তারা হয়তো সামাল দিতে পারে, যার প্রেক্ষিতে তারা bitcoin নিয়ে এত উৎসাহী। সো আমরা এখানে দেখতে পাচ্ছি স্পষ্ট অগাস্ট কিন্তু ডাউন ছিল, রেড জোন ছিল, এই জায়গায় দেখতে পাচ্ছেন। স্টিল now September কিন্তু গ্রিন দেখাচ্ছে। সো এটি গুড সাইন ইন্ডিকেশন করে, তবে এটি কতদিন লাস্টিং থাকবে এখনও শিওর না। আমেরিকা যেহেতু btc কে রিজার্ভ ফান্ড হিসাবে প্রায়োরিটি দিচ্ছে এবং এ নিয়ে কাজ করে যাচ্ছে স্ট্র্যাটেজিক রিজার্ভ ফান্ড তৈরি করার জন্য। এই কারণে এখনও আমরা গ্রিন দেখতে পাচ্ছি। আমেরিকান যেদিন এখানে নেগেটিভ সিগন্যাল আসবে, নেগেটিভ কোনো নিউজ আসবে, সেই দিন হয়তো সেপ্টেম্বর অতীতের নাই আবার রেড থাকতে পারে। তো সেপ্টেম্বর স্টিল now ভালো পারফরমেন্স করার আরেকটি রিজন রয়েছে। কাজাকিস্তান প্রেসিডেন্ট কিন্তু তারা btc কে স্ট্র্যাটেজিক bitcoin রিজার্ভ করার জন্য ঘোষণা দিয়েছে। আমরা জানি কাজাকিস্তান হচ্ছে সবচেয়ে বড় কান্ট্রি যারা bitcoin মাইনিং করে থাকে সরকারিভাবে, কারণ কাজাকিস্তানে ইলেকট্রিসিটি খুবই সস্তা পাওয়া যায়। চায়না যখন bitcoin মাইনিং বন্ধ করে দিয়েছিল, ব্যান করেছিল, তখন কাজাকিস্তান সেই সুযোগ কাজে লাগিয়ে তাদের পুরো দেশে তারা bitcoin এর মাইনিং মেশিন স্থাপন করে, ফ্যাক্টরি স্থাপন করে, যার কারণে কাজাকিস্তান এখন ফাইন্যান্সিয়ালি খুবই একটা স্ট্রং পজিশনে পৌঁছিয়েছে শুধুমাত্র bitcoin মাইনিংয়ের মাধ্যমে। যে কাজাকিস্তান bitcoin মাইনিং করে সেরা হয়েছে, সেই কাজাকিস্তান এখন তাদের প্রেসিডেন্ট অর্ডার দিয়েছে bitcoin কে তারা স্ট্র্যাটেজিক রিজার্ভ হিসাবে ধরে রাখার জন্য, তাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জন্য। এটি একটা good sign, market still now green থাকার জন্য। এখানে আমরা এই নিউজটি দেখতে পাচ্ছি, bitcoin ব্যাগার, অর্থাৎ যারা bitcoin হোল্ড করে রেখেছে, অ্যাকুমুলেট করে রয়েছে, তাদের অ্যাড্রেসে তারা কিন্তু স্টিল now একটাও সেল করে নাই। অলরেডি তারা দুই লাখ ছেষট্টি হাজার bitcoin তারা রিজার্ভ করে রেখেছে, যারা শুধু অ্যাকুমুলেট করে রেখেছে, অর্থাৎ বাই করে যাচ্ছে, সেল করছে না। তো এটিও আর একটা রিজন bitcoin এই সেপ্টেম্বরে এখনও স্ট্রং পারফরমেন্স করে যাচ্ছে। আমরা যদি এখানে দেখি পাঁচশত চার দিন হয়ে গিয়েছে btc হালভিংয়ের পর মার্কেট কিন্তু এখন অল টাইম বিগেস্ট হাই থাকার কথা, অল্টো কয়েন সহ সেগুলো এখনও কেন হচ্ছে না? শুধুমাত্র btc আমরা দেখতে পাচ্ছি অল টাইম হাই যাচ্ছে বারবার, অল্ট কয়েনগুলো যাচ্ছে না। অল্ট কয়েনের ইন্ডেক্স কিন্তু শুরু হয়েছে, আমরা একটু পর সেটি রিসার্চ করব। অল্ট কয়েন ইন্ডেক্স অ্যানালাইসিস করার আগে আমরা গ্লোবাল মানি ইনফ্লো এখানে যদি আমরা দেখি, অর্থাৎ যেখানে স্টক থেকে শুরু করে share, bond, saving asset, everything compare করা হয়, সেটিকে বলে M two money supply. So global money supply আমরা দেখতে পাচ্ছি যে এই যে অরেঞ্জ কালারটা রয়েছে, এটি হচ্ছে গ্লোবাল মানি সাপ্লাইয়ের গ্রাফটা, এটি কন্টিনিউয়াসলি আপ হয়েছে, আপ ট্রেন্ডে রয়েছে। তারপর আমরা এখানে যে ব্লু গ্রাফটা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে btc র গ্রাফ, btc র চার্ট। তো এটিও কিন্তু গ্লোবাল মানি সাপ্লাইকে ফলো করছে। জাস্ট রিসেন্টলি এটি একটু কারেকশন নিয়েছে, আশা করি সেম প্যাটার্নে কাজ করবে। আমরা যদি মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখি, বর্তমানে সাতান্ন রয়েছে, গ্রিডে রয়েছে। সো গ্রিডে থাকা অবস্থা আপনি কখনো ইনভেস্ট করতে আমি সাজেস্ট করব না। এদিকে আসলে নো ইনভেস্ট, সবসময় এই ঘড়ির কাঁটাটা এদিকে থাকলে আপনি ইনভেস্ট করবেন। আমরা এখানে লাস্ট সেভেন ডেসে btc র পারফরমেন্স দেখতে পাচ্ছি অন্যান্য কারেন্সির সাথে। btc নিউট্রালে রয়েছে, ethereum ও নিউট্রালে রয়েছে, সোলানা কিন্তু গুড পারফরমেন্স করে যাচ্ছে, এডিএ, হাইপ, ডগি এগুলো ভালো পারফরমেন্স করে যাচ্ছে। bitcoin অপশন অ্যানালাইসিস যদি এখানে দেখি, সেপ্টেম্বরে স্টিল বুলিশ রয়েছে। এখানে অপশনে দেখতে পাচ্ছেন কল ফুট যে অপশন trading হয়ে থাকে সেখানে B T C still now green, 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 continuously green.
লং টার্ম ধরে। এটি মার্কেটের জন্য একটা বুলিশ সাইন ইন্ডিকেশন করে। ইয়েস, আজকের ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের আরেকটি স্ট্রং নিউজ হচ্ছে B T C will ten x shortly. এটি কে বলেছে? বিলিনিয়ার রিকার্ডো। রিকার্ডো উনি বিলিনিয়ার, উনি বলেছে Bitcoin will ten x over one million very shortly. খুব তাড়াতাড়ি bitcoin এক মিলিয়ন ডলারে পৌঁছাবে উনি প্রেডিকশন করে। এই প্রেডিকশনের সাথে আপনার মতামত কি? আমার মতে আগামী পাঁচ থেকে দশ বছর লাগতে পারে। আপনার মতামতটা কমেন্ট করে জানান। সো আমেরিকান এটি রেকর্ড করেছে, গত দুই মাসে তারা already one point two trillion আবার ঋণ করেছে। সো এটি আমেরিকানের জন্য খুবই নেগেটিভ। তারা কন্টিনিউয়াসলি ডলার প্রিন্ট করে যাচ্ছে। কেন আমি বলি ফিয়াট কারেন্সিও বর্তমানে হারাম? কারণ এই আমেরিকা কন্টিনিউয়াসলি তারা গোল্ড রিজার্ভ না করে সেটার এগেনিস্টে শুধু ডলার প্রিন্ট করে যাচ্ছে, যেমনটা বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশের টাকার এগেনিস্টে এখন কোনো গোল্ড রিজার্ভ নেই। সো আপনি যদি কুঙ্খানু অ্যানালাইসিস করেন, টাকা এবং গোল্ড যেটি আমাদের রিজার্ভ ফান্ড হিসাবে কাজ করে এবং যেই টাকা দিয়ে আমরা সবসময় প্রত্যেকটা জিনিস অ্যাক্সেস করে থাকি, পারচেস করে থাকি, সেটিও কিন্তু কুঙ্খানু কুঙ্খানু হিসাব করলে হারাম। কারণ সেটির যে মেইন রিজার্ভ গোল্ড রাখা, সেটির ব্যাক সাইডে টাকা হোক, ফিয়াট কারেন্সি হোক, প্রত্যেকটা দেশের যেই কারেন্সি রয়েছে সেটি কিন্তু হচ্ছে না বর্তমানে। এখানে আর একটি ব্যাড নিউজ আমরা দেখতে পাচ্ছি, আনলকের বন্যা বয়ে যাবে এই মাসে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এফইটিএফটাও টু পয়েন্ট টু পার্সেন্ট এখানে আনলক হবে, মার্কেটে নতুন কয়েন আসবে, অর্থাৎ এফইটি এই মাসে ডাউনের সম্ভাবনা রয়েছে। এছাড়া এসটিআর কি এটিও ফাইভ পার্সেন্ট মার্কেটে আনলক হবে, এটিও ডাউন হবে। এছাড়া সেই কয়েন আনলক হবে। এআরবি এখানে দেখতে পাচ্ছেন টু পার্সেন্ট এখানে আনলক হবে। আইওটা, জেকে, সো এই সমস্ত কয়েন এই মাসে আপনারা লং শর্ট থেকে দূরে থাকবেন। এখন আসুন আমরা চলে যাব অল কয়েন সিজন যে শুরু হয়েছে সেটি নিয়ে আরও বিস্তারিত ডিসকাস করতে। আমরা এখানে যদি ল্যাপটপে দেখতে পাচ্ছি অল কয়েন সিজন বর্তমানে আটাত্তর পার্সেন্ট চলছে, অর্থাৎ অল কয়েন সিজনকে যদি আমরা ভাগ করি, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এইদিকে হচ্ছে bitcoin সিজন আর এদিকে হচ্ছে অল কয়েন সিজন। সো আমরা বর্তমানে অল কয়েন সিজনে যে সরাসরি এখানে ঢুকেছি, আপনারা সেটি প্রুফ দেখতে পাচ্ছেন আটাত্তর পার্সেন্ট রয়েছে। সো এটি স্পষ্ট ইন্ডিকেশন করছে আমরা এখন অল কয়েন সিজনে পদার্পণ করছি। সো আমরা এখানে বিস্তারিত যদি আমরা এখানে দেখি, দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে অল কয়েন সিজনের যে ইন্ডিকেশন রয়েছে সেটি যদি আমরা এখানে দেখি, দেখতে পাচ্ছেন স্টিল now এটি আটাত্তর পার্সেন্ট রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। গতকালকে ছিল পঁচাত্তর পার্সেন্ট। সো পঁচাত্তর পার্সেন্ট যখনই আসে তখন কিন্তু অল কয়েন সিজন শুরু হয়। সো সেই অল কয়েন সিজন শুরু হওয়ার পর এখন আটাত্তর পার্সেন্ট, অর্থাৎ অল কয়েন সিজনের উপরে এই চারটা গ্রাফটা এখানে অবস্থান করছে, যেটি আমাদের ইন্ডিকেশন করছে yes we are just entire altcoin season. So যারা অল্ট কয়েন সিজনের ওয়েট করেছিলেন তারা এই গ্রাফটা দেখলে বুঝতে পারবেন। আর এইখানে যখন মার্কেট নিচে থাকে দেখতে পাচ্ছেন, এটিকে আমরা বলি bitcoin সিজন। অর্থাৎ এই গ্রাফটা যখন পঁচিশের নিচে থাকে তখন bitcoin আপ হয়ে থাকে, শুধু bitcoin. আর এই গ্রাফটা যখন পঁচাত্তরের উপরে উঠে তখন কিন্তু অল্ট কয়েন, অন্যান্য কয়েন আপ হয়ে থাকে। এখানে বিস্তারিত সেটি প্রুফ আমরা দেখতে পাচ্ছি। সো আপনাদের যাদের অল্ট কয়েনগুলো হোল্ডে আছে হোল্ডে রাখুন, ইনশাল্লাহ ভালো প্রফিট পাবেন। এবং এই বছরে আগামী তিন মাস আপনারা ধৈর্য ধরে আরও হোল্ড করে রাখুন, আগামী তিন মাস পর ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট পাবো আমরা।